এই শীতকালে সন্ধে হতে না হতেই মনে হয় ভালো কিছু টেস্টি খাবার খাই। তোমাদেরও যদি এমনি মনে হয় তবে বাড়িতে বসে এই ভেজিটেবল স্প্রিং রোলটা বানিয়ে ফেলো। এটার জন্য ফার্স্টে একটা পেঁয়াজকে ভালো করে কুচি কুচি করে কেটে নিতে হবে। এবার তোমরা যে পরিমাণ বানাবে সেই রকম সবজিটা কাটবে। তো ফার্স্টে পেঁয়াজটা কেটে নেওয়ার পর আমি গাজরটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে দেবো ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটাকে ওইভাবে কেটে নিতে হবে। এরপর দিতে হবে বাঁধাকপি। তো তোমার বাড়িতে যদি আরও কিছু ভেজিটেবল থেকে থাকে তো সেইগুলো তোমরা অ্যাড করতে পারো। এবার আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে। এবার একটা কড়াইতে তেল গরম করতে দেবো, তাতে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা, সেটাকেও হালকাভাবে নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো ক্যাপসিকামটা। তোমরা ক্যাপসিকাম আর গাজর একসাথেও দিতে পারো। আমি একটু ভেজে নিচ্ছি কারণ কাঁচা কাঁচা গন্ধ লাগে, তাই তার উপরে গাজরটা দিয়ে দিলাম। গাজরটা দিয়েও হালকা করে ভেজে নিলাম। এরপরে দিয়ে দেবো বাঁধাকপিটা। এরপর এই বাঁধাকপি দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না এটা নরম হয়ে যায়। তার উপরে দিয়ে দেবো একটু মতন হলুদ গুঁড়ো, আর মশলার মধ্যে দেবো শুধুমাত্র ম্যাগি মশলা। আর ম্যাগি মশলাটা এটার মধ্যে একদম হেভি টেস্ট এনে দেবে। দেখো এমনিতে তো সবজি টবজি খেতে অতটা ভালো লাগে না, এমনিভাবে খাবে তো সব ধরনের সবজিও খাওয়া হবে। তো দেখো নাড়াচাড়া হয়ে যাওয়ার পর দু ধরনের সস আমি এটাতে দিয়ে দেবো, টমেটো সস আর সয়া সস। আর আমি চিলি সস আমার বাড়িতে ছিল না বলে আমি দিতে পারিনি, তোমরা কিন্তু অবশ্যই দিও। আমার এই ভেজিটেবল স্টাফিংটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা বলে একটু মতন ময়দা নেবো, মানে 2 চামচ মতন, তার সাথে 2 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা একটু বেশি করে নিলেই ভালো হয়। তো এরপর আমি আস্তে আস্তে একটু একটু জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো যাতে একটু লাম্পস না থাকে। আর এটাকে একদম জলের মতন বানাতে হবে এই ময়দার এই ব্যাটারটাকে, কারণ এটা দিয়ে আমরা ময়দার সিট বানাবো। তো তোমরা বুঝতে পারছো এই ময়দার ঘনত্বটা কেমন হবে, অনেকটাই জলের মতনই। এরপরে একটা কড়াইকে গরম করে এক ডাবু ঢেলে নিয়ে চারদিকে ছড়িয়ে নিতে হবে। এটাকে একদম লো হিটে রেখে দিয়ে তারপরে একটু ওয়েট করতে হবে যতক্ষণ এটা নিজে থেকে ছেড়ে না আসে। তো এইভাবে আমি সমস্ত সিটগুলোকে রেডি করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর সিটগুলো হয়েছে পাতলা পাতলা। এবার এগুলোকে একটু আটা দিয়ে রাখবে, নাহলে এগুলো একসাথে চিটে যাবে। তো এরপরে আমি একটা সিটকে নিয়ে এর উপরে যে আমরা স্টাফিংটা বানিয়েছিলাম সবজির, তো সেটা এটার ভিতরে দিয়ে দেবো। এবার এটাকে দু সাইড দিয়ে ভালোভাবে প্যাক করতে হবে, নাহলে সাইড দিয়ে বেরিয়ে যেতে পারে। তাই এটাকে এইভাবে যেমনভাবে আমি করছি সেইভাবেই করবে। এরপরে একটু যে ময়দার ব্যাটারটা ছিল সেটাকে সাইড দিয়ে দিয়ে দিলে এটা ভালোভাবে চিটেও থাকবে। এবার তোমরা অন্যরকমের শেপ দিতে পারো, কিন্তু স্প্রিং রোলের কিন্তু এই শেপটাই হয়। তো এইভাবে চিটে যাবে যখন তুমি ময়দার ব্যাটারটা দেবে এর ওপরে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে হয়েছে। এভাবে আমি সমস্তগুলো করে নেব, তারপরে গরম করব তেলটা মিডিয়াম, তার উপরে এগুলো সব ছেড়ে দেবো। আর এটা কিন্তু সঙ্গে সঙ্গে উল্টাতে যাবে না, তবে কিন্তু ভেঙে যাবে। তারপর একটা খুন্তি করে এটার উপর দিয়ে তেলটা চাপাতে থাকবে যাতে দু সাইড দিয়ে হতে থাকে। আর হিটটা যেন মিডিয়ামেই থাকে, হাইও যায় না লোও করা চলবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে এটা কিন্তু কালার লাল হচ্ছে। তো এটা যতক্ষণ না ডিপ লাল হবে ততক্ষণ কিন্তু এটাকে ভাজতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু রেডি হয়ে গেছে এগুলো। তো কি সুন্দর দেখতে লাগছে দেখো। এরপর আমি এগুলোকে তুলে নেবো একটা প্লেটে। কিন্তু একটা ওয়ার্নিং রইলো, যদি তুমি এগুলো বেশি না বানাও তবে তুমি আর খেতে পাবে না, এগুলো সবাই নিয়ে নিয়ে খেয়ে নেবে। দেখো এটা কতটা ক্রিস্পি হয়েছে। এটাকে কাটার সময় আওয়াজ পাচ্ছ, এই আওয়াজটা শুনেই তো বুঝতে পারছো না এটা কতটা ক্রিস্পি হয়েছে। আর ভিতরে স্টাফিংটাও দেখো। এটা তোমরা সস দিয়েও খেতে পারো বা মেয়োনিজ দিয়েও খেতে পারো। তো এখানে আমি টেস্ট করব, ওই জন্য নিয়ে বসে গেছি সবগুলো। তো ফার্স্টে আমি সস দিয়ে খাই।
তো খেয়ে দেখলাম এটা অসাধারণ খেতে হয়েছে। শীতের দিনে তো বেস্ট হবে তুমি যদি এটা বানাও। সো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও। Bye guys.